ভালো না,
কেন?
কারণ আমাদের প্রেমের বয়স ছয় মাস চলতেছে, এখনো আমি তোমাকে দেখতে পারলাম না। জীবনে একটা পিকও আপলোড দিলা না আইডিতে, শুধু ফুলের ছবি আপলোড দাও।
আমার ফুল ভালো লাগে তাই।
আমার ইনবক্সেও একটা পিক দিলা না তোমার, এখন একটা পিক দাও।
না, আমার পিক তোমাকে দিব না।
কেন? তোমার যুক্তি ঠিক আছে, কিন্তু আমার যে তোমাকে দেখতে ইচ্ছা করে।
সরাসরি দেখা করবা?
সত্যি
অসত্য কথা আমি বলি না।
আমি দেখা করতে চাই। আমি খুব এক্সাইটেড তোমাকে দেখার জন্য, কারণ তুমি আমার জীবনের প্রথম প্রেম, তাও কিনা একটা সিনিয়র আপু।
পাগল।
আমার যে তর্স হইছে না, বলো বলো কখন দেখা করবে?
তুমি বলো।
আমি তো এখন দেখা করতে চাই।
দেখা যাচ্ছে সত্যি পাগল তুমি। এখন রাত কয়টা বাজে দেখছো? এই সময় রাস্তাঘাটে বের হইলে ছিনতাইকারী ছাড়বে তোমাকে?
না ছাড়লেও সমস্যা নাই, কারণ ছিনতাইকারীরা আমার কাছে কিছুই পাবে না।
কেন?
আমার সব কিছুই তো অনেক আগেই তোমার কাছে ছিনতাই হয়ে গেছে, তাই পাবে না।
এমন করে বলো না গো, আমার লজ্জা করে।
তুমি আমার কাছে পূর্ণ হয়ে উঠছো, তুমি আমার সব কিছু, তোমাকে ছাড়া আমি অর্থহীন।
তুমি আমাকে নিয়ে অনেক ভাবো সেটা আমি জানি, কিন্তু এত দূর থেকে এত ঘনিষ্ঠভাবে ভাবতে নেই, তাতে কষ্ট বাড়ে।
একটা বিষয় কি জানো?
কি?
তোমাকে দেখি নাই তো কি হইছে, আমি তোমার একটা ছবি আমার মনের মাঝে এঁকে ফেলছি।
তাই বুঝি?
হুম, আমার মনে হয় তুমি আমার চোখের সামনেই আছো। তাই সিনিয়র আপু, তুমি চোখের আড়াল হলেও মনে হয় আড়াল নয়।
তোমার মতো ভালোবাসা দিয়ে সুন্দর করে কথা বলা মানুষ খুব কমই আছে। তুমি জুনিয়র হলেও প্রেম ভালোবাসায় পেকে গেছো।
সেটা ডুবে যাওয়ার কারণে।
কোথায় ডুবছো রে?
সিনিয়র আপুর প্রেমে।
পাগল। আচ্ছা, তুমি কি আগামীকাল দেখা করতে পারবে?
কি যে বলো না তুমি, কত সহস্র দিন সহস্র রাত ধরে তো আমি এই দিনের অপেক্ষায় আছি। অবশ্যই আমি আগামীকাল দেখা করতে চাই।
কোথায়, ক্যাফে না পার্কে?
পার্কে।
পার্কে কেন?
কারণ বদ্ধ জায়গার চেয়ে খোলামেলা জায়গা আমার ভালো লাগে।
ও।
হুম, তাছাড়া বিশেষ কারণও আছে।
কি কারণ?
প্রচুর ঝাল দিয়ে ঝালমুড়ি খেয়ে তোমার পাশে বসে কান্না করতে চাই।
কান্না করবে কেন পাগল?
কারণ আমার চোখ দিয়ে যখন পানি পড়বে তখন তোমার শাড়ির আঁচল দিয়ে আমার চোখ মুছে দিবে। বিষয়টা অনেক রোমাঞ্চকর হবে, তাই না?
সরাসরি বললেই তো হয়, আগামীকাল শাড়ি পরে আসতে হবে।
তুমি তো দেখছি বুঝে গেছো। আমি চাই তুমি কালকে শাড়ি পরে আসো। আমার মনে যে ছবি আঁকছি তাতে তুমি শাড়ি পরা।
আচ্ছা ঠিক আছে, কালকে শাড়ি পরে আসবো। জানি না আজকে আমার ঘুম ধরবে কিনা।
কেন?
কারণ আমারও খুব ইচ্ছা তোমার সাথে দেখা করার, তোমার পাশে বসে তোমার কাঁধে মাথা রেখে ভালোবাসার গল্প করার। আর এইসব ভাবতে ভাবতে কি আর ঘুম আসবে?
তুমিও কম পাগল নও।
হুম, শুধু জুনিয়র জামাইয়ের জন্য।
পাগলি। আচ্ছা এখন ঘুমাও, কালকে দেখা হবে। Good night.